হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে আজকে নজরুল ভাইয়ার বড় ভাই। ভাই, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম, আজকে দেখাবো আম্মাজান কালেকশন।
আম্মাজান, যেটা একদম ভাইরাল বর্তমান সময়ে।
জি, এগুলো কাপড় আপনি এই হিজাবের নিচে, জামার নিচে ব্যবহার করার জন্য খুবই ভালো, আর ওড়না হিসেবে ব্যবহার করতে পারবেন।
আবার অনেকেই এটা দিয়ে হিজাব করে
হিজাব করে, হ্যাঁ। কালেকশনগুলো আমি দেখাই,
এবং এটা দিয়ে আপনারা কিন্তু জামাও করতে পারবেন। অনেকে স্কার্ট করে, আবার প্লাজোর নিচে দেয়, সারারা গারারা করে। এটা খুবই সফট একটা কাপড়, মানে মুনলাইট টাইপের একটা কাপড়, কিন্তু খসখসা না, একদম সফট।
একদম সফট।
এটার বহর
বহর এগুলো থাকবে হলো 2.5 হাত, 3 হাত, 3.5 হাত, এক একটার এক এক।
মানে বিভিন্ন,
জি, সর্বনিম্ন 2.5 হাত, তার উপরে 3 হাত, 3.5 হাত।
3 হাত 3.5 হাত। আচ্ছা, এটা যারা নেবেন ভাইয়ের সাথে আলোচনাতে কিন্তু আপনারা ইয়ে করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জি, দেখেন কাপড়গুলো কত সফট।
কাপড় কত সফট দেখেন,
এটা খয়েরি কালার,
দামটাও কিন্তু খুবই কম থাকবে, তাই না?
হ্যাঁ অনেক কম থাকবে। এগুলো আমরা খুচরা 100-120 টাকা বিক্রি করি, ভিউয়ারদের জন্য শুধু 60 টাকা করে, মাত্র 60।
ভিডিওতে কত দিবেন? মাত্র 60, মাত্র 60 টাকা গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা অ্যাশ কালার, হ্যাঁ যারা অ্যাশ কালারটা অনেক পছন্দ করেন।
এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন অনেক সুন্দর।
আর এটা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ পেস্টের মতো আবার টিয়ার মতো, অনেক সুন্দর একটা কালার,
দ্রুত অর্ডার করতে হবে, অনেক সুন্দর একটা কালার,
মিষ্টি কালার। কালারগুলো আমরা দেখাই দিচ্ছি। আর এগুলো কাপড়গুলো অনেক সফট, বলেই দিল আপু ভিডিওতে, আর কিছু বলার নাই। এই যে রেড কালার, যারা রেড নিতে চান, হ্যাঁ অর্ডার দিন।
দ্রুত অর্ডার করবেন যার যার লাগবে এগুলো। দেখেন এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং সবগুলোই কিন্তু গর্জিয়াস।
এই যে আরেকটা দেখেন, নতুন একটা ডিজাইন চলে আসছে, এটাও 2.5 হাত বহর, হ্যাঁ সবই 60 টাকা গজ করে দিয়ে দিলাম।
এটাও কিন্তু ভাইয়া সবই 60 টাকা করে। আচ্ছা, এই ভিডিওতে আপনারা যেটাই নেবেন এক কালার কালেকশনগুলো সবই 60। দেখেন এগুলো এত সুন্দর কাপড়,
এই যে এই কাপড়টা দেখেন, হ্যাঁ
3.5 হাত বহর, এটা বলে দিন।
3.5 হাত।
হ্যাঁ 3.5 হাত বহর, এটা 3.5
হ্যাঁ,
3.5 হাত বহর,
হাত বহর, এই যে এটাও 3.5 হাত বহর। দেখেন এগুলো বহর হওয়ার বেশি কারণ এগুলো কাপড়গুলো সফট ভালো।
এটাও দেখেন অনেক গর্জিয়াস, সফট, অনেক সফট এবং কাপড়ের মানও কিন্তু অনেক ভালো হবে। 60 টাকা হিসাবে অনেক ভালো একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা দুই পাশে দুই কালার হবে, হ্যাঁ
দুই পাশে দুই কালার, মানে এটা 2 in 1, দুই
দুই পাশে ব্যবহার করতে পারবে।
2 in 1, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশেই ব্যবহার করতে পারছেন।
আর এটা হলো যে বাঙ্গি কালার, অনেক সুন্দর বাঙ্গি কালার।
এটা বাঙ্গি কালার, হ্যাঁ একদম লাইট।
আরেকটা ভাইরাল কালেকশন, যারা এই যে হিজাব প্রেমিক আছেন, যারা 100%, হ্যাঁ দেখলেই নিতে পারবেন, গোল্ডেন,
তারা কিন্তু হিজাবের জন্য এটা নিতে পারেন। এবং এটা যেহেতু দামটা এত কম, ব্যবসায়ীদের জন্য যারা রেডিমেড হিজাব তৈরি করে তারা কিন্তু এগুলো থান থান নিয়ে নেয়, তো তারাও কিন্তু এই
হ্যাঁ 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 তারাই নিতে পারবেন। হ্যাঁ
কুচি কাপড় এটা,
কালেকশনগুলো নিতে পারেন। এই যে কুচি একটা আছে দেখেন, এটাও কি 60-এ দিয়ে দিচ্ছেন ভাইয়া?
জি, এটাও 60-এ দিয়ে দিচ্ছি, এটা সর্বশেষ কালেকশন।
মাত্র 60 টাকা গজে।
হ্যাঁ
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 45, ফোন নম্বর 01620171863।
এটা এখন ছোটই থাক।
আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এটা ছোট।